নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর ব্যারিকেড ভেঙে খাদে গিয়ে পড়ে একটি বেলোনো গাড়ি। বরাত জোরে প্রাণে বাঁচলেন চালক। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি শরীফ লস্কর। শনিবার রাত আনুমানিক 11টা 30 মিনিটের সময় শ্রীভূমি জেলার মকইবাঙ্গা এলাকায় জাতীয় সড়কের ওপর বিপরীত দিক থেকে দ্রুত গতিতে আসা একটি টিপার থেকে রক্ষা পেতে গিয়ে AS 10 E 3995 নম্বরের বেলেনো কার নিয়ন্ত্রণ হারিয়ে সেতুর ব্যারিকেড ভেঙে খাদে গিয়ে পড়ে। তবে বরাত জোরে প্রাণে বাঁচলেন চালক। পুলিশ সূত্রে জানা গেছে, আহত চালকের বাড়ি বদরপুর মালুয়াতে, নাম মনসুর। তাকে সঙ্গে সঙ্গে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বদরপুর শ্রীগৌরী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে গাড়িতে বেলুন থাকায় চালকের প্রাণ রক্ষা হয়। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
11:30টার সময় ঘটনা হয়েছে।
আচ্ছা।
এটা আননোন টিপার।
হ্যাঁ।
বাঁচাইতে গিয়া গাড়ি নিচে পড়ছে। 40-45 স্পিডে আসলো।
আসলো। আর গাড়িটা কোন জায়গার? খবর পাইছেন নি আপনি?
না, এটা আননোন গাড়ি।
না, না, বেলেনো গাড়িটা।
এটা বোধহয় মালুয়া সাইডের মালিক।
মালুয়া সাইডের মনসুর নাম আমরা শুনতাম এখানে খবর সূত্রে আইয়া। তার তো মানে চালকের কিচ্ছু হইছে না?
সামান্য হইছে, তার সিকিউরিটি রাতে দেখাইছি।
হ্যাঁ।
রাতে সিকিউরিটি দেখাই আর তার বাসাত পাঠাইছি। এখন বোধহয় শিলচর মেডিকেল কলেজে যাইতে পারে।
মানে আমরা একটা মানে বুঝতে পারছি আর যে অত বড় একটা মানে দুর্ঘটনা হয়েছে, কিন্তু এরপরে মানে যে চালক বা গাড়ির মালিক যে সুস্থ আছে, কিন্তু অনেক বড় ঘটনা থাকি মানে আর রক্ষা হয়েছে।
এয়ারব্যাগ বারণের কারণে হয়েছে, এয়ারব্যাগ থাকার কারণে। কিন্তু অন্য কোনো ম্যাজিক ট্রাক বা অন্য কোনো ট্রাক হইলে, কোনো অন্য গাড়ি হইলে কিন্তু মানুষটা বাঁচলো না। এয়ারব্যাগ থাকার কারণে মানুষটা কিছু জখম হয়েছে না।
রাত্রে আপনি সঙ্গে সঙ্গে উপস্থিত হয়েছিল?
সঙ্গে সঙ্গে আমি আই উপস্থিত।
এখন মনে হয় গাড়িটা উঠাই লিবা।
এখন রিকভারি উঠাই দিন গাড়িটা।
রিকভারি গাড়ি আই গেছে।
আই গেছে রিকভারি গাড়ি।